হ্যালো বন্ধুরা, প্রতিদিনের আজকেও আপনাদের জন্য আমি নিয়ে আসলাম এসএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশের ফলাফল আজকে প্রকাশিত হয়েছে। মূলত যাদের ফলাফল খারাপ হয়েছে, অল্প কিছু মার্কের জন্য, দুই এক মার্কের জন্য এ প্লাস আসেনি বা গোল্ডেন এ প্লাস আসেনি, অথবা দুই এক সাবজেক্ট আপনারা ফেল করেছেন, আপনারা সাবজেক্ট কোড দিয়ে কিভাবে আবার পুনরায় বোর্ড চ্যালেঞ্জ করবেন আমরা আজকের এই ভিডিওতে সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করব। সো বন্ধুরা, আপনি যদি BD Application On Mobile চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন নিত্য নতুন আপডেট খবরাখবর এবং ভিডিও পেতে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের আমরা যে বোর্ড চ্যালেঞ্জ করব সে নিয়মাবলী সম্পর্কে একটি নোটিশ প্রকাশিত হয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি কিভাবে আপনার আমাদের টেলিটক সিমের মাধ্যমে ফল পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করতে হবে। নিয়মাবলীগুলো এখানে দেখতে পাচ্ছি। আবেদনের সময় মূলত আমরা দেখতে পাচ্ছি তেরো পাঁচ দুই হাজার চব্বিশ থেকে শুরু হবে, অর্থাৎ ফল আজকে দিয়েছে বারো তারিখ, কাল তেরো তারিখ থেকে শুরু হবে। উনিশ তারিখ পর্যন্ত আপনি পুনর্নিরীক্ষণের জন্য আবেদন সম্পূর্ণ করতে পারবেন। কিভাবে আপনারা আবেদন করবেন আমরা দেখতে পাচ্ছি এখানে আবেদন করতে হলে মোবাইলে মেসেজ অপশনে গিয়ে আর এ সি লিখে স্পেস দিতে হবে, বোর্ডের প্রথম তিন অক্ষর লিখে স্পেস দিতে হবে এবং রোল নম্বর এবং বিষয় কোড লিখে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। উদাহরণ এখানে দেওয়া দেখানো হয়েছে, ঢাকা বোর্ডের কোনো পরীক্ষার্থীর roll number one two three four five six এবং গণিতের আবেদন করতে চাইলে মেসেজ অপশনে আর এ সি লিখে এখানে ডিএসএ লিখতে লিখেছে এবং তার রোল নাম্বার লিখেছে এবং এবং বিষয় কোড লিখে সেন্ড করেছে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে এবং ফিরতি যে এস এম এস আসবে আবেদন বাবদ কত টাকা কেটে নেবে তা জানিয়ে একটি পিন প্রদান করবে। এতে সম্মত থাকলে মেসেজ অপশনে গিয়ে আপনাকে আবার আর এ সি ইএস এবং যে পিন কোডটি দিবে এবং পিনকোড দেওয়ার পরে স্পেস দিয়ে আপনার যে কন্ট্রাক্ট নাম্বার যে কোনো মোবাইল অপারেটর লিখে সেন্ড করে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে সেন্ড করতে হবে। মূলত দুইটি এস এম এস এর মাধ্যমে আপনাকে বোর্ড চ্যালেঞ্জ করতে হবে। উল্লেখ্য যে পুনর্নিরীক্ষণের ক্ষেত্রে একই এস এম এস এর মাধ্যমে একাধিক বিষয়ের জন্য আবেদন করা যাবে। সেক্ষেত্রে কমা দিয়ে বিষয় কোডগুলো আলাদা করে লিখতে হবে। যেমন বাংলা এবং ইংরেজি দুইটি বিষয়ের জন্য আপনার Teletalk pre paid mobile message অপশনে গিয়ে R A C space D S C space roll number space, এখানে দেখতে পাচ্ছেন বাংলা এবং ইংরেজি যাদের সাবজেক্ট ফেল এসেছে অথবা রেজাল্ট খারাপ এসেছে, সেক্ষেত্রে আপনারা দুইটি বিষয় কোড এভাবে কমা দিয়ে লিখতে পারেন। লিখে প্রতিপত্রের জন্য আমরা দেখতে পাচ্ছি যে ফি প্রদান করতে হবে, একটা পত্রের জন্য দেড়শো টাকা, দুইটা পত্রের জন্য হলে আপনাকে তিনশো টাকা ফি প্রদান করতে হবে। সো বন্ধুরা, এই ছিল আমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের মূলত এসএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ এর ফল পুনর্নিরীক্ষণের যে নিয়মাবলী সে সম্পর্কে BD Application On Mobile চ্যানেলের পক্ষ থেকে বিস্তারিত আলোচনা। এসএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশের ফল পুনর্নিরীক্ষণের নিয়মাবলী অর্থাৎ এস এম এস প্রেরণে আপনাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।